ঠিক ভোর থেকেই কি আপনার কাশি শুরু হয়ে যাচ্ছে? ঘড়ির অ্যালার্ম বাজার আগেই কাশি কি আপনাকে জাগিয়ে তুলছে? এই ধরনের লক্ষণযুক্ত ভোরের কাশির পিছনে ঠিক কোন কোন কারণগুলি থাকে এবং কোন হোমিওপ্যাথি মেডিসিনের দ্বারা এই ধরনের কাশি থেকে আপনি দ্রুত রিলিফ পেতে পারবেন, সেই সব বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। নমস্কার, আমি ডাক্তার মানবেন্দ্র মণ্ডল, কাশির ম্যাজিক রিলিফ সিরিজের তৃতীয় অংশে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ভোরের ঠান্ডা ও আর্দ্রতা, রাতভর শ্বাসনালীতে জমে থাকা কফ, হাঁপানিক টেন্ডেন্সি, গ্যাস্ট্রিক রিফ্লাক্স বা অ্যালার্জিক ইরিটেশনের মতো কারণগুলি প্রধানত রোগীকে বারবার ভোরের দিকে কাশতে বাধ্য করে থাকে। এবার আসা যাক হোমিওপ্যাথি ওষুধে। ভোর ঠিক 4টে অথবা 5টা থেকে শুরু করে যাদের বুকের মধ্যে ঘড়ঘড় শব্দসহ অতিরিক্ত কাশি এবং তার সাথে ঘন দড়ির মতো সবুজাভ শ্লেষ্মা উঠতে থাকে, কাশি এতটাই বুকে আঘাত করে যে রোগী যদি শুয়েও থাকে কাশির সময় রোগী লাফিয়ে উঠে পড়ে, অথবা কাশির সময় রোগী বুকের ওপরে হাত চেপে রেখে তবেই কাশতে পারে। এই ধরনের লক্ষণযুক্ত কাশির জন্য আপনারা ন্যাকট্রাম সালফ মেডিসিনটিকে 30 পোটেন্সিতে 2 ফোঁটা করে দিনে দুইবার 1 চামচ জলের সাথে মিশিয়ে পরপর 3 দিন খেতে পারেন, তাহলেই এই ধরনের লক্ষণযুক্ত কাশি আপনার সম্পূর্ণভাবে সেরে যাবে। আবার যেসব বয়স্ক ব্যক্তিদের সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই গলার মধ্যে সুরসুর করে একরকমের অতিরিক্ত কাশি দেখা দেয়, এই ধরনের লক্ষণযুক্ত বয়স্কদের পুরাতন কাশির ক্ষেত্রে আপনারা অ্যালুমেন মেডিসিনটিকে 30 পোটেন্সিতে 2 ফোঁটা করে দিনে দুইবার 1 চামচ জলের সাথে মিশিয়ে পরপর 3 দিন খেতে পারেন, তাহলেই এই ধরনের লক্ষণযুক্ত বয়স্কদের পুরাতন কাশি সম্পূর্ণভাবে সেরে যাবে। আবার যাদের রাত ঠিক 3টের সময় থেকে অতিরিক্ত কাশি এবং তার সাথে বুকের মধ্যে একরকমের সূচ ফোটানো বেদনা বা জ্বালাভাব দেখা যায়, এই ধরনের লক্ষণযুক্ত কাশির ক্ষেত্রে আপনারা ক্যালিকার্ব মেডিসিনটিকে 30 পোটেন্সিতে 2 ফোঁটা করে দিনে দুইবার 1 চামচ জলের সাথে মিশিয়ে পরপর 3 দিন খেতে পারেন, তাহলেই এই ধরনের লক্ষণযুক্ত কাশি সম্পূর্ণভাবে সেরে যাবে। আবার যে সমস্ত ব্যক্তিদের অল্পতেই ঠান্ডা লেগে গিয়ে ঘাড়ের কাছের গ্ল্যান্ডগুলি ফুলে যায় বা যাদের বংশগত টিবি রোগের ইতিহাস রয়েছে, তাদের দীর্ঘদিনের পুরাতন কাশি যদি ভোরের বেলা বৃদ্ধি পেতে দেখা যায় এবং নানা রকম ওষুধ খাওয়ার পরেও যদি এই ধরনের কাশিগুলি বারবার ফিরে আসতে থাকে, এই ধরনের লক্ষণযুক্ত কাশির ক্ষেত্রে আপনারা টিউবারকুলিনাম মেডিসিনটিকে 200 পোটেন্সিতে 2 ফোঁটা অর্ধেক কাপ জলের সাথে মিশিয়ে তা থেকে মাত্র 1 চামচ খাবেন, বাকিটা ফেলে দেবেন। এইভাবে মাত্র একবার এই ওষুধটিকে খেলেই আপনার দীর্ঘদিনের পুরাতন এই ধরনের কাশি সম্পূর্ণভাবে সেরে যাবে।
আজকের এই ভিডিওতে যেসব হোমিওপ্যাথিক মেডিসিনগুলির কথা আলোচনা করলাম, এইসব মেডিসিনগুলির মধ্যে যে মেডিসিনের লক্ষণের সাথে আপনার কাশির লক্ষণ সবথেকে বেশি মিলে থাকবে, শুধুমাত্র আপনারা সেই একটি মাত্র হোমিওপ্যাথি ওষুধকেই ব্যবহার করতে পারবেন। আপনারা কিন্তু কখনোই একসাথে একাধিক মেডিসিন বা একসাথে সবকটা মেডিসিন ব্যবহার করতে পারবেন না। তবে মনে রাখবেন, হোমিওপ্যাথি ওষুধ উপসর্গ অনুসারে ভিন্নভাবে কাজ করে থাকে। সেই জন্য যথাযথ পরামর্শ ছাড়া কোনো হোমিওপ্যাথি ওষুধকে নিজের ইচ্ছা মতো খাওয়া কখনোই উচিত নয়। যে কোনো ওষুধ ব্যবহার করার আগে অবশ্যই আপনাদের কাছাকাছি কোনো হোমিওপ্যাথিক চিকিৎসকের সাথে আপনাকে একবার পরামর্শ করে নেওয়া উচিত, অথবা আপনারা চাইলে আমার সাথেও সরাসরি হোয়াটসঅ্যাপে পরামর্শ করতে পারেন। এই মুহূর্তে যে হোয়াটসঅ্যাপ নম্বরটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে আপনারা সরাসরি আমার থেকেও পরামর্শ নিতে পারেন বা আমার থেকে চিকিৎসাও নিতে পারেন। কাশির ম্যাজিক রিলিফ সিরিজের আগের পর্বগুলি দেখার জন্য ডেসক্রিপশন বক্সে আমি একটি লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা চাইলে সেই লিঙ্কে ক্লিক করে এই সিরিজের আগের পর্বগুলি দেখে নিতে পারেন। আজকের এই ভিডিওটি আপনার যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দেবেন, এবং এই চ্যানেলে যদি সম্পূর্ণ নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এইরকম নতুন নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিও আরও পেতে পারেন। আজকের এই ভিডিওটি এইখানেই শেষ করলাম। পরবর্তীকালে আবারও এরকম একটি নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হব। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিয়মিত শরীরচর্চা করবেন। ধন্যবাদ।